আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে এত একটা ভালো না, ঠিক আছে, মাথা তো ব্যথা করতেছে। আর এখানে তো ওই যে খাওয়া দাওয়ার বিছনা তো বিছাই থুইছি, ঠিক আছে। আর এখানে ধরেন আমার লেগে বলে মানে হ্যাঁ লাগিয়া আমি তো আর কিছু রানতাম না। এই তো রোদের লেগে বোঝা যায় না, টমেটো কেটে লইছি আর পেঁয়াজ কেটে লইছি আজকে পেঁয়াজ দিয়া। আর এই তো ভাতের চাউল ভিজাই রাখছি, আর এখানে এটি বাড়ার লেগে রেডি করে রাখছি। আর এই যে না ভাতের পানি দিয়ে রাখছি, ঠিক আছে। এখন রানতে যাবো গা। আর এই তো মানে কাটি দিয়া পোড়া দিছিল, মানে গোস, ছাগলের গোস, তো হেডি ওখানে বার করে লইছি, আবার তো ঈদে পড়ছে, ঠিক আছে। আর এই তো সেরা লাগে মা করো না, আর আমার লাগে এই গরু মাংস এটি গরম করবো আজকে, এটি দিয়ে চালাই দিব, ঠিক আছে। পরে পরেই করবো যে মা করো না, আমি পানি কথায় কথায় পানি হয়ে গেছে বেশি, আচ্ছা হয়ে যাক, সমস্যা নেই। তো সেরা লাগে এটি গরম করে সেরাতে আজকে সাদা ভাত রান্না, সেরা তো খাইতো না, এটা সব বালা করে জানো, ঠিক আছে। সেরা যদি খাইতো না, এটা বালা করে জানি। তো কাপড় চাপড় আয়রন করা শেষ। আর এখন এডি হয়ে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে সালসা দিয়ে, আর এই তো গরুর মাংস এখন এটি ফালাই দিয়ে। আর বেড়ায় এত সুন্দর মুষ্টি বেড়ায় সব মুছ হইরা লইছে, অনেক মহিষের লাগে ভাত খেতে না, অনেক কটা হুঁ মহিষ আজকে বাজ গেল। কাঁচা মরিচ আর মজা না, কাঁচা মরিচ ওই গাছের দিয়ে মজা লাগতো, কিন্তু কখনো আর গাছের মরিচ নাই, অনেক আর মজা লাগে না। এখন কটা শুকনো মরিচ বাজিয়া এই গরমের মধ্যে আবার মরিচ খাইলেও অবস্থা নেই, কিন্তু কিছু করার নেই, বাধ্যতামূলক খাইতে। হয়তো গাল ব্যথা করতেছে। ঘাড় তো প্রচণ্ড পরিমাণ ব্যথা করতেছে ঘাড়। করে শুকনো মরিচ লইয়া পরে বাইর যাব। তো সবাই ভালো থাকবেন।